Biswajit Goswami, artist, art educator. আমার কাছে মনে হয় যে এটা তো বা এই ধরনের ইনিশিয়েটিভ আসলে এই সময়ের প্রয়োজনে আসলে খুব দরকার, এবং সেই জায়গা থেকে আজকে যে আর্ট ক্যাম্পটা যেভাবে আয়োজন করেছে Abinta Gallery of Fine Arts, এটা মানে আমাদেরও ভাল লাগছে যে এরকম একটা পর্বের ভেতরে আমরাও যুক্ত হতে পেরেছি অ্যাজ এন আর্টিস্ট। এটা আমাদের একটা দায়বদ্ধতা থাকেই যে এই যে ছবিগুলা তৈরি হচ্ছে সেখানে থেকে একটা ফান্ড যেটা রেজ হবে সেটা তারা এই বন্যার্তদের জন্যেই এটা মানে ব্যয় হবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই যে একটা কালেকটিভ ফোর্স তৈরি হয়েছে এবং এইভাবে যে সবাই একসাথে যুক্ত হওয়া যায় এবং সেটা যে গ্যালারি হিসেবেও ওনারা এই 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 সবাইকে যুক্ত করেছেন, এটা এটা মানে খুব চমৎকার, মানে এটা দরকার তো বটেই। আর এটা থেকে মানে আমরাও ইন্সপায়ার হচ্ছি যে আসলে অনেক সময় হয়তো আপনি বা আমি একা হয়তো বা অনেক কিছু ওইভাবে করতে পারছি না, কিন্তু যখন এটা কালেকটিভ জায়গায় চলে যায় তখন কিন্তু অনেকটা বেশি ভালো লাগা কাজ করে যে এটা এটার ব্যাপ্তিটা অনেক বেশি হয়। তো সেই জায়গা থেকে আজকে খুব ভালো লাগছে। আর এখানে অনেক রকমের শিল্পীরা আছেন, নবীন প্রবীণ, তো এই যে সবার সাথে কথা হচ্ছে, আলাপ হচ্ছে, এটাও আমার মনে হয় যে সোসাইটির এই সময়ে অনেক বেশি দরকার। এই যে আমাদের মধ্যে সহানুভূতি বলি বা আমাদের সম্পর্ক বলি, সেটাও উন্নত হতে পারে এই ধরনের প্র্যাকটিসের ভেতর দিয়ে। তো সব কিছু মিলে খুব সুন্দর একটা পরিবেশ আমি বলবো যে আজকে আমরা পার করছি এটার ভেতর দিয়ে। আর আমি কৃতজ্ঞ যে আমাকেও এখানে যুক্ত করেছে।